আসসালামু আলাইকুম, Firdousi creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমাদেরও আলহামদুলিল্লাহ ঈদ ভালোই কেটেছে, তবে কোনো একটা সমস্যার কারণে আমি ঈদের ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে ঈদের দুদিন পরের ভিডিও, আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটাই আমি একটুখানি ভিডিও করে রাখছি। আমার ছোটো ভাইকে বললাম আমাকে একটুখানি ভিডিও করে দে। এ তো আমরা রেডি হয়ে গিয়েছি। এখানে আমার ছোটো ভাই আমাকে ভিডিও করে দিচ্ছে।
এখন বাজে বিকেল পাঁচটা বিশ। আমাদের রেডি হতে হতে অনেকটাই দেরি হয়ে গেল। একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। এখন আমরা যাচ্ছি মেন রোডে টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হবে একটুখানি, তারপর টোটোতে উঠতে হবে। আম্মাও আসছে এদিকে, আম্মা, ছোট ভাই, আমি আমার সোনা পাপাকে নিয়েই যাচ্ছি। এই তো এখানে টোটোর জন্য দাঁড়িয়ে আছি, মানে আমরা টোটোতে উঠেছিলাম, এখানে এসে আমাদেরকে নামিয়ে দিয়েছে, বলছিল টোটো আর যাবে না, সেজন্য আমরা এখানে নেমে পড়েছি। আবার দশ মিনিট অপেক্ষা করার পর একটা টোটো পেলাম। এই তো আমরা এখন টোটোতে উঠতেছি। আমরা কোথায় যাব সেটাই আপনাদেরকে এখন পর্যন্ত বলা হয়নি। আমরা যাচ্ছি আমাদের নানু বাড়িতে। আমার নানু অসুস্থ, নানা অসুস্থ, সেজন্য নানা নানুকে দেখতে যাচ্ছি। ঈদের পর কোথাও যাওয়া হয়নি, নানা নানুকে দেখেও আসলাম আর একটুখানি ঘোরাও হলো, সেজন্য ভাবলাম নানা নানুকে দেখে আসি। এ তো আমাদের রাত হয়ে গিয়েছে। এখানে নানা নানা বাড়ি এসে পৌঁছালাম আমরা। এদিকে রান্না বান্না করতেছে সবাই মিলে, খালারাও এসেছে। মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করতেছে আর ডাল রান্না করতেছে, আর মাটির চুলায় হচ্ছে গরুর মাংস। আর এখানে দেখতে পারলেন পায়েস রান্না করছে, আর এদিকে পোলাও রান্না করছে, অনেক কিছুই রান্না করছে, সেগুলো আর দেখানো হয়নি আপনাদেরকে। নানু বাড়ি আসতে আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, আমারও ক্ষুধা লেগে গেছে। এদিকে আম্মা আমাকে পোলাও বেড়ে দিচ্ছে একটুখানি খাওয়ার জন্য, অনেক ক্ষুধা লেগেছে। এখন আমি মুরগির মাংস দিয়ে পোলাও দিয়ে খাবো। আপনাদের কাছে আমার আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।